যে আপনার বই যোগ অনু বই যোগ বই যোগ মতো যে তোরা
এরারে সামনে
বক আপনি বক বক
আমার মনে হয় মেয়র সাহেব, আমার মনে হয় দুলুপুরের মেসাব আপনার এক সাইডে আর হরিপুরের মেসাব এক সাইডে আইউকা ওই যাব, কারণ দুই উপজেলা তো যেহেতু
হয়েছে হয়েছে ও বই
যে
ও মেয়র সাহেবের খান্দার যাও কাকি হুজুর
মেয়র সাহেব দুই সাইডে দুইজন যাব, কিন্তু সুন্দর হয়ে যাব।
হুজুর আপনার ধরাই মনে যাও আপনি মাত্র
হেরারে আনো
যে হেরারে আনৌকা হেরারে আনৌকা
তারা যজন আনুক আবুলির হোক
লাইট দাও না লাইট দিন যে
জানো যা আবুলি আবুলির হোক।
যে আপনি হুজুর বকা হুজুর বকা আপনি আগুয়াইয়া
কইলুকা
বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্ণভূমি সিলেট হযরত শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়ার এই স্মৃতি বিজড়িত এই সিলেট, এই সিলেটে আপামর জনগণের উদ্দেশ্যে আমরা কইরাম যে আপনারা সবাই জানেন বিগত চার পাঁচ দিন আজ থেকে সিলেটের যে গত কয়েকদিন যাবৎ চলতি ঘটনা যেটা ঘটছিল, কিছু ভুল বোঝাবুঝি, কিছু আলেম ওলামা সম্পর্কে বক্তব্যকে কেন্দ্র করিয়া যে সৃষ্ট ঘটনা যেটা হয়েছে, এটা আমরা এই সমস্ত উলামায়ে কেরাম, জনপ্রতিনিধি এবং মক্কা মেন্টাল দরগাহ হযরত শাহজালাল মুজাররদ রহমতুল্লাহ আলাইহি এই মাদ্রাসা প্রাঙ্গণে বইয়া আমরা সম্মিলিতভাবে এটার এই সমাপ্তি হয়েছে এবং ভবিষ্যতে যাতে আমরা কোনো উলামায়ে কেরাম বা কোনো আলেম উলামার বিরুদ্ধে কেউ কোনো কটাক্ষ করতাম না এবং আমরা এই সহবতে যেন আমরা সুন্দর একটা পরিবেশ এই জেলায় থাকে সেটা আমরা চাইতাম।
সামনে ধরা অসুবিধা দেখিয়া
দেশের লাগে দোয়া করতাম, এই নগরীর জন্য দোয়া করতাম, এই জেলার জন্য দোয়া করতাম। আল্লাহ তাআলা যেন আমাদের সবরে হেদায়েত করতা, আমরা যেন সঠিক পথে পরিচালিত হই।
তারা তারা যারা
এবং বিশেষ করে বিশেষ করে হরিপুরের হযরত
আবদুল্লাহ স্যার
আব্দুল্লাহ সাহেব রহমতুল্লাহ।
আব্দুল্লাহ রহমতুল্লাহ এবং আরও যে শেখ কুদ্দুস
হ্যাঁ,
যারা যারা নিয়ে হয়েছে ঘটনা, আমরা এটা সব দিল থেকে সবে হয়েছে, সবে সবার এগুলোর লাগে আমরা আল্লাহর কাছে মাফ চাইলাম, এখন না হলে আমরা যারা আছি মাফ চাই। আর হ্যাঁ, এবং এরা প্রত্যেকে আমরা যে যেখান থেকে যে ভুল করছি, ভুলের লাগে আমরা আল্লাহর কাছে মাফ চাইছি, তোমাদের কাছেও হইলাম, সব
অভিযুক্তরা মাফ চাইছেন।
অভিযোগ
ভুল বোঝাবুঝি যেন আর না হয়। আর আজকের এই লাইফের মাধ্যমে আমি সবার কাছে হইলাম যে এই সবার এখানের পরে আর কোনো স্টেটমেন্ট বা আর কোনো ফেসবুকে কেউ লেখালেখি করতাম না। কেউ যদি করি তাহলে নিজ আমরা সবার পক্ষ থেকে আইন তার নির্দিষ্ট গতি চলব এবং তখন আমরা কেউ কেউ পক্ষ লইতে পারতো না।
জসিমউদ্দিন আর জামালউদ্দিন।
এখন থেকে এই এলাকার শান্তির জন্য, জেলা শান্তির জন্য কোনো ধরনের ফেসবুকে লেখালেখি, কোনো আলিম উলামার বিরুদ্ধে কথাবার্তা, কোনো কটাক্ষ করা তাকে আমরা সবে এখন তাকে আগামী দিনগুলো তো বিরত থাকব।
শাহ
না, ঠিক আছে। আর যারা অনুতপ্ত হয়েছেন, যখন তারা যারা এটা ভুল করছেন তারা তো নিজেরা অনুতপ্ত হয়েছে, তো কাজে সবার সামনে অনুতপ্ত হয়েছেন, আল্লাহর কাছে আমরা চাইছি, আল্লাহর কাছে আল্লাহ মাফ করে দিচ্ছেন।
হয়, আর আমি আমি
তো সবে দোয়া কর্তা, আর আল্লাহ যেন এই পরিবেশটা যেন বজায় রাখে।
খানে এরকম মেসাব কিছু আমার মনে হয় হওয়ার দরকার। হরিপুর
আর কোনটার দরকার নাই, দরকার দূরে দোয়া করলে দোয়া করলে।
আপনারা সবাই জানতে চাইছিল, আলহামদুলিল্লাহ তারা নিঃশর্তভাবে ক্ষমা।